আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Romania এবং রোমানিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Romania বর্তমান সময়ে ইউরোপের নতুন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। রোমানিয়াতে বিগত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে শত শত লোক রোমানিয়ায় গমন করেছেন। এই সাকসেস ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা পুরনো ভিডিওগুলো রোমানিয়াতে যে ফ্লাইটগুলো হয়েছে এগুলো দেখে নিতে পারবেন। সামনে আমাদের অনেক অনেক দেশের ফ্লাইট আসবে, ইনশাল্লাহ প্রত্যেকটি সাফল্যের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। Romania বর্তমান সময়ে সেনজেন হওয়ার পর রোমানিয়াতে কাজের গতি একটু হিসাব করে ধীর লয়ে আগাচ্ছে। তারপরেও Romania যাওয়ার জন্য বাংলাদেশের অনেকের অনেক অনেক আগ্রহ রয়েছে। এই আগ্রহের কারণে আমরা রোমানিয়ার পূর্ববর্তী কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করেছি এবং তারা বাংলাদেশ থেকে কিছুদিন পূর্বেও লোক নিতে রাজি ছিল না। কেননা বাংলাদেশের অনেক লোক আমাদের মাধ্যমেও যারা গিয়েছেন তারাও রোমানিয়াতে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই অবস্থান করেননি। বেশ কিছু ক্যান্ডিডেট Romania গিয়েছেন, কাজ করেছেন, কিছুদিন কাজ করে Romania থেকে অন্য দেশে চলে গিয়েছেন। সেনজেন হওয়ার পরে তো অবারিত যখন সীমান্ত খুলে দিল বা Romania থেকে অন্য দেশে যাওয়ার জন্য যখন ভিসার প্রয়োজন নাই, তখন তো আরো দলে দলে লোক Romania থেকে বিভিন্ন দেশে চলে যাচ্ছেন। তারপরেও রোমানিয়ার কোম্পানিগুলোতে যারা এখনো যেতে চান এবং সত্যিকার অর্থেই রোমানিয়াতে কাজ করতে চান, তারা রোমানিয়ার ভিসাটি প্রসেসিং করতে পারবেন। এবং কোম্পানির বরাত দিয়ে আমাদেরকে জানানো হয়েছে যারা অভিজ্ঞ, এক্সপেরিয়েন্স আছে এবং সত্যিকার অর্থে Romania কাজ করবে, তাদেরকে এই রোমানিয়ার জন্য বাছাই করে আপনারা ভিসা প্রসেসিং করে রোমানিয়ায় পাঠান। যে কারণে আপনারা যারা রোমানিয়ায় কাজ করবেন তাদের জন্য আমরা Romania প্রসেসিং করব। আপনারা নিজেদের সম্মান রাখবেন এবং আমরা যারা আপনাদেরকে সহযোগিতা করি, বিষয়টি প্রসেসিং করে দেই, তাদের যে কমিটমেন্ট কোম্পানির সঙ্গে, সেই কমিটমেন্টটি যদি রক্ষা করেন তাহলে আমরা আপনাদের জন্য রোমানিয়ার ভিসা প্রসেসিং করতে রাজি আছি। রোমানিয়ার ভিসাটি কিভাবে প্রসেসিং হবে এই বিষয়টিও আপনার জানা প্রয়োজন। বর্তমানে রোমানিয়ার জন্য আপনি যখন পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্সটি জমা করবেন, আমরা এটি কিছুটা আমাদের নিজস্ব প্রসেসিং রয়েছে, এই প্রসেসিং গুলো কমপ্লিট করে আমরা পাঠিয়ে দেব রোমানিয়ার কোম্পানির কাছে। আমরা সরাসরি কোম্পানিতে নিয়োগ দিচ্ছি, যেই কারণে কোম্পানির ডিমান্ড রয়েছে প্রত্যেকটি কর্মীর জন্য এবং তারা এই ডকুমেন্টসগুলো পেয়ে এটি রোমানিয়ান ভাষায় ট্রান্সলেট করতে হয়। ট্রান্সলেট করে এটি সাবমিশনে যাবে। অনলাইন সাবমিশন আপনারা 2 থেকে 3 সপ্তাহের মধ্যে অনলাইন সাবমিশনটি পেয়ে যাবেন। অনলাইন সাবমিশন পাওয়ার পর 45 থেকে 90 দিনের মধ্যে আপনি ওয়ার্ক পারমিটটি পাবেন। ওয়ার্ক পারমিট লাভের পর আপনাকে দিল্লিতে যেতে হবে ইন্ডিয়ার ভিসা করে। ইন্ডিয়ার ভিসা করে শিডিউল অনুযায়ী আপনি রোমানিয়ার দূতাবাসে ফাইলটি জমা করবেন এবং সরাসরি দূতাবাসের ভিসা কাউন্সিলরের সঙ্গে ইন্টারভিউ প্রদান করবেন। আপনার ইন্টারভিউটি ইংরেজিতে হবে অথবা রোমানিয়ান ভাষায় হবে। বাংলাদেশি যারা আছেন তারা ইংরেজি ভাষায় ইন্টারভিউ দিবেন। যারা ইংরেজি জানেন, বেসিক ইংরেজির উপর ধারণা রয়েছে, আপনার সম্পর্কে আপনি বলতে পারবেন what's your name, what is your country name, where you from, what is your company name in Romania, what is your post position, what about your salary, what about your duty hours. এইসব যে প্রশ্নের উত্তরগুলো যারা ইংরেজিতে সঠিকভাবে দিতে পারবেন তারা রোমানিয়ার নিশ্চিত ভিসা লাভ করবেন। অনেকে রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেয়েও 2023 সালে অনেকে ভিসা পাননি। আমাদের অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের আমরা শিডিউল ম্যানেজ করতে পারিনি বা কোম্পানির পক্ষ থেকে শেষ পর্যন্ত জানানো হয়েছে আমাদের আর কর্মীর প্রয়োজন নেই। অনেকে কর্মীর চাহিদাটি বন্ধ করে দিয়েছিলেন। তো বর্তমানে 2024 সালে সেনজেন হওয়ার পর আরো বেশ কিছু সুযোগ রোমানিয়াতে আসছে। আপনারা যারা সত্যিকার অর্থে রোমানিয়া কাজ করবেন তারা রোমানিয়ায় গিয়ে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। বর্তমানে রোমানিয়ার বেতন আরো বৃদ্ধি পেয়েছে, কমপক্ষে 80,000 টাকা থেকে রোমানিয়ার বেতন এখন শুরু হচ্ছে। এবং যারা অধিক দক্ষতা নিয়ে কাজ করবেন, বিশেষ করে welder, rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator সহ যাদের নানা পদে দক্ষতা রয়েছে, দেশে বিদেশে কাজ করেছেন, এই ধরনের দক্ষ শ্রমিকদের জন্য 1,00,000 1,20,000 টাকা পর্যন্ত স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। এছাড়া যারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে কাজ করবেন, আমাদের কাছে অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে ওয়ার্কারের চাহিদা রয়েছে, সেখানে আপনারা কাজ করলে প্রায় লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন। আমাদের অনেক পুরনো লোক যখন রোমানিয়া সেনজেন হয়নি তখন গিয়েও 1 লাখ টাকার উপরে অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে কাজ করছে। এখন পর্যন্ত আমাদের অনেক ক্যান্ডিডেট অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, সেই কোম্পানিতে আমরা আপনাদের জন্য সুযোগ করে দিতে পারছি। এছাড়াও রোমানিয়াতে garments industry, textile industry, furniture factory, bag তৈরির কারখানা, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং কোম্পানিতে আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও রোমানিয়াতে আপনারা এগ্রিকালচার সেক্টরে গ্রিন হাউস, পোলট্রি ফার্ম, ঘোড়ার খামার, বিভিন্ন ধরনের ক্ষেত্রে কাজ করতে পারবেন। যারা রোমানিয়া যেতে চান, সদ্য তোলা পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা আপনাকে রোমানিয়ার বড় কোম্পানিতে ফাইলটি প্রসেসিং করে নিয়োগ লাভ করে ওয়ার্ক পারমিট লাভ করে ইন্ডিয়ার ভিসা আমরা আপনাকে করে দিয়ে আপনার সাথে আমাদের গাইড পাঠিয়ে দিল্লিতে শিডিউল অনুযায়ী ইন্টারভিউ দেওয়ার ব্যবস্থা করে আপনার নিশ্চিত ভিসা লাভের জন্য আমরা অগ্রগামী হব ইনশাল্লাহ। এবং আপনি যদি ইন্টারভিউ দেওয়ার আগে আমাদের একটি ওয়ার্কশপ করে ইন্টারভিউ দিতে চান, তাহলে আপনি নিশ্চিতভাবে সবকটি প্রশ্নের সঠিক জবাব দিয়ে রোমানিয়ার ভিসা লাভ করতে পারবেন। যারা রোমানিয়া যাবেন তারা অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে রোমানিয়ায় গমন করে সেনজেনের বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং রোমানিয়ার ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।